হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। তো এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি, যাবো একটু বিশালে, কারণ মিষ্টির জন্য ঘরে পরার দুটো জুতো আনতে যাব, ওর একটা আমার একটা। ঘরে পরার জুতো অনেকগুলোই রয়েছে, কিন্তু হচ্ছে মিষ্টি এখন নতুন জুতো চাই, তো সেই কারণে এখন যাচ্ছি বিশালে ওর জুতো আনতে। আর মিষ্টি গেছে পড়তে। আর এনাকে দেখো ঠান্ডায় মনে হচ্ছে এনার সিমলা ঠিমলা থেকে এসছে, দেখো অবস্থা কিভাবে বসে আছে,
আমি এখন বাইক চালিয়ে যাবো না,
পুরো মনে হচ্ছে কাশ্মীরে এসছে। এত ঠান্ডা পড়েনি যতটা তুমি সেজে আছো।
বাইক চালালে ঠান্ডা লাগবে।
একজন বিশাল সোয়েটার পরে বসে আছে, আর একজন আলগা গায়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে
না না, আমি সোয়েটার পরছি এখন।
তো ও যাচ্ছে চশমা বানাতে দিতে, কারণ ও আজকে গেছিল ডাক্তারের কাছে, ওর চোখে অনেকটা পাওয়ার এসছে, তো সেই কারণে ও যাচ্ছে এখন চশমা বানাতে দিতে। চশমা রয়েছে, মানে ফ্রেমটা রয়েছে, শুধু পাওয়ারটা দেবে। আর আমি আর হোদল এখন যাচ্ছি বিশালে। তো চলো যাই, মানে অনেকটাই রাত হয়ে গেছে, শীতকালে সাড়ে সাতটা মানে অনেকটাই রাত। এখন বেরোচ্ছি, আর ও যাবে না আমাদের সাথে। এই যে চলে এসেছি বিশালে, এবার দেখি যার জন্য এসেছি সেটা পাই কিনা। আগের বার তো পাইনি, তো আজকে আবার আসলাম। এটা অনেক কষ্টে পেয়েছি, আর এটার একটা পেয়েছি কিন্তু একটা পাচ্ছি না। এখন নিচের ফ্লোরে নিয়ে যাচ্ছি, দেখি একটা যদি পাওয়া যায়। এই যে আমাদের কেনাকাটা হয়ে গেল, আর সুপর্ণারা ফোন করলো, আমরা বললাম বিশালে আছি, আর ওরাও চলে এসছে। এই যে, আর এটার জন্য আর ব্যাগ নিইনি, সুপর্ণার ব্যাগ আছে, ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে দেবো। এটার জন্য ব্যাগ নিলে আবার এক্সট্রা টাকা লাগতো, ওই জন্য আর ব্যাগ নিইনি। ব্যাগের সাইজটা দেখেছো একবার? এটা নিয়ে রোজ ও কাজে যায়। তো এখন বিশাল থেকে বেরিয়ে সবাই মিলে যাচ্ছি কফি শপে, একটু কফি খাবো ঠান্ডাতে, ভালো ঠান্ডা লাগছে অটো থেকে নেমে। এখন একটু কফি খেতে যাচ্ছি। আমি এর আগেও দুবার এসেছি এখানে, তোমাদের সাথে ভিডিও শেয়ারও করেছিলাম। তো এখানটা এতটাই ভালো লাগে, ওই জন্য আবার চলে এসেছি সবাই মিলে। আর সুপর্ণা যেহেতু আগে কোনোদিন আসেনি, ওই জন্য ওকে ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছি আমরা। এই যে এরা বসে পড়েছে আর গল্পও শুরু করে দিয়েছে। সুপর্ণা তো পুরো প্যাকিং একদম।
প্রথমেই নিয়ে নিলাম চারজনের জন্য চারটে কফি। আর এখানে কিন্তু খুব জোরে গান চলছিল, সে কারণে তখন আর আমি ভয়েসে কথা বলিনি। আর এখন আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। প্রচণ্ড জোরে গান চলছিল, আর কেফ কফিতে তো গান চলবে না, এটা তো হয় না। হালকা মিউজিক হলে দেখবে খুব ভালো লাগে শুনতে।
তো কফিটা খুবই টেস্টি ছিল। কফিটা চারজনে মিলে খেলাম। আর ঠান্ডায় দেখবে গরম গরম কফি ভীষণই ভালো লাগে। আর কফিটা খাওয়ার পরে সুপর্ণা একটা ক্রেপসি চিকেন পাকোড়া অর্ডার দিল। আর চিকেন পাকোড়াটা যখন খেয়েছিলাম না, তখন বেশ মানে প্রথমে যে কোটিংটা ওটা খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল, একদম মুচমুচে। তো সেই কারণে আমি তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছিলাম যে খুবই টেস্টি। কিন্তু তারপরে যখন ভেতরটা খেলাম, ভেতরের চিকেনটা একদমই ভালো ছিল না, মানে কেমন কাঁচা কাঁচা টাইপের ছিল, আর প্রচণ্ড কাঁচা মশলারও গন্ধ বেরোচ্ছিলো। ওই জন্য আমাদের কারোরই খুব একটা ভালো লাগেনি এই ডিশটা।
কফি শপ থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে একটা এই যে এটাকে কি বলে জানি না, কান ঢাকার হেডফোন, এটা কিনে নিলাম।
হেডফোন হেডফোন
খুব ঠান্ডা লাগছে, অটো করে যাব,
এটা কি নাম গো? হেডফোন।
অটো করে যাবো তো ওই জন্য কিনে নিলাম এটা। এবার চলো বাড়ির দিকে যাওয়া যায়। তার আগে নেবো একটু মিষ্টির জন্য খাবার, আবার ওর জন্য খাবার না নিয়ে গেলে ও খুব রেগে যাবে, তো সে কারণে এখন যাচ্ছি ওর জন্য খাবার নিয়ে, তারপর বাড়িতে যাবো, দেখি কি খাবার নেওয়া যায়। তো আমরা অটো পেয়ে গেছি বলে অটোতে উঠে পড়লাম, বাড়ি যাচ্ছি মিষ্টির জন্য। এখান থেকে আর কিছু খাবার নিলাম না। হোদল বললো একেবারে বাড়িতে গিয়ে চলো, ওকে বাড়ির পাশ থেকে একটা বিরিয়ানি এনে দেবে, তো সেই কারণে অটো পেয়েছি বলে উঠে পড়েছি। এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন বাজে নটা, নটা দশ পনেরো এরকম হবে। নটা বেজে গেছে না, নটা দশ পনেরো মতন বাজে। তো এইমাত্র বাড়িতে আসলাম, আর এই যে হোদল যাচ্ছে এখন বিরিয়ানি আনতে।
মিষ্টির জন্য আমি বলেছিলাম মিষ্টির জন্য এসে বিরিয়ানি এনে দেবো, এখন যাচ্ছি।
তো যা নিয়ে আয়, মটন বিরিয়ানি আনবি, অনেকদিন খাই না চিকেন খাই।
ঠিক আছে। মিষ্টি আজকে মটন, খুশি তো?
মটন খাবি না চিকেন?
Mutton mutton.
ওরে বাবা।
তো মটন নিয়ে। তো দেখো এখন হোদল বিরিয়ানি নিয়ে এসছে, আর মটন বিরিয়ানি পাইনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে, সেই কারণে আর মটন বিরিয়ানি পাইনি, তো চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। আর এই যে লেগ পিস, এটা সোনাকে দিলাম, আমি আর নিইনি, চিকেন ওকেই দিলাম। আমি ওর থেকে অল্প করে একটু রাইস নিয়েছি, এটা খেয়ে তারপরে ভাত খাবো, অল্প করে খাবো বিরিয়ানি, ওই খাক, কারণ ওর জন্যই তা আনা। আর ওর থেকে আমি অল্প করে নিলাম, যেহেতু গরম গরম দেখলাম, তো অল্প করে নিয়ে নিলাম। তো তোমাদেরকে বিশালে গিয়ে বলছিলাম না যে একটা জুতো নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, যে আরেকটা জুতো খুঁজে পাচ্ছি না, তো সেই জুতোটা নিচের ফ্লোরে এসেও খুঁজে পাইনি। লাস্টে দেখো এই জুতোটা নিয়েছি, এই যে এটা একটা নিয়েছি, আর এটা তো তোমাদেরকে তো তখনই দেখালাম যেটা নিয়েছি। তো এই দুটো জুতোই নিয়েছি, আর এই তোয়ালেটা এনেছি, টাওয়ালটা মিষ্টির জন্য। কি কিউট না টাওয়ালটা, আমার দেখে খুব পছন্দ হয়েছে, তাই জন্য ভাবলাম সোনার জন্য নিয়ে যাই, সোনা খুব খুশি হবে। তো এই টাওয়ালটা নিয়ে আসলাম, আর কিছু কিনিনি, এই জুতো আর এই টাওয়ালটা আনছিলাম না, তারপর কি মনে হলো যে খুব ভালো লাগছে টাওয়ালটা, সেই কারণে মিষ্টির জন্য নিয়ে আসলাম। আর ও তো চোখ দেখিয়ে এসেছিল, তোমাদেরকে তো বললামই। আর ওকে বলেছে একটু উষ্ণ গরম জলে চোখে ইয়ে দিতে, সেক দিতে, তো সেই কারণে ওকে একটু এই যে তুলো দিয়ে সেক দিয়ে দিচ্ছি এখন। গরম
না,
তুলো দিয়ে এটাকে সেক দিতে বলেছে, চোখটাকে দু চোখে দিতে বলেছে, সেই কারণে একটু সেক দিয়ে দিচ্ছি।
হুম।
চোখটা হঠাৎ করে এতটা পাওয়ার আসলো কি করে বুঝতে পারছি না। অনেকদিন ধরেই বলছিল যে চোখে প্রবলেম হচ্ছে, চোখে প্রবলেম হচ্ছে। আমি ভাবছি এমনি হয়তো হতে পারে, রাস্তায় ধুলোবালি অনেক সময় যায়, তো সেই কারণেই ভাবছিলাম, কিন্তু এতটা পাওয়ার এসছে বুঝতে পারিনি। বেশ অনেকটাই পাওয়ার চলে এসছে চোখে। তো ওর চোখটা সেক দেওয়া হয়ে গেল, আর হোদল ওই ঘরে কিছু একটা করছে। তো চলো দেখি হোদল কি করছে ওই ঘরে। কি হোদল ওই ঘরে কি করছে? বাবা, নিজের বিছানাটা গোছাচ্ছে দেখো কিভাবে।
এই শোবো এখন,
কই আমাদের বিছানা তো এইভাবে কোনোদিন গোছাস নাই, দেখো কত সুন্দর করে গোছাচ্ছে বিছানা।
একটু শোবো, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে এর জন্য। এই উঠবি না, এ দেখ চল
জুতো দিচ্ছে।
সত্য ভালোভাবে পরিষ্কার।
কই আমাদের বিছানা তো এইভাবে কোনোদিন গোছাস না। এ মিষ্টি নাম নাম, জুতো পরে খাটে উঠছে।
এ দেখ এবার, এবার তুই আয় এখানে, আমি কত সুন্দরভাবে আজকে বিছানা করছি।
আর এই জলের বোতলগুলো দেখো হোদল সর, এই জলের বোতলগুলো আমাদের এতগুলো জলের বোতল বেঁচে গেছে সেদিনকে অনুষ্ঠানের পর, এতটা জলের বোতল রয়েছে, এইভাবেই পড়ে আছে।
হুম,
এই জলগুলো আর খাওয়া হয় না, কারণ অ্যাকোয়াগার্ডের জলই আমরা তো খাই, আর এগুলো ওইভাবেই পড়ে আছে। ভাবছি কোথাও ঘুরতে ঘুরতে গেলে তখন ওটা নিয়ে যাবো, বল একটা করে হাতে নিয়ে যাবো, খেয়ে খেয়ে শেষ করে ফেলবো, নয়তো আবার ডেট এক্সপায়ার হয়ে গেলে ফেলে দিতে হবে।
হ্যাঁ এগুলো হাতে করেই হ্যাঁ, আর বিছানাটা কেমন হলো তাহলে?
মনে করবি তো যখন কোথাও ঘুরতে যাবো ওই একটা করে বোতল হাতে করে নিয়ে যাবি, তাহলে আর জল বাইরে থেকে কিনতে হবে না।
না, পুরোটাই ধরে নিয়ে চলে যাবো, তাহলে আর অনেকটাই কিনতে হবে না।
চ আমরা শুয়ে পড়ি, শুয়ে পড়লাম, tata, good night.
ওই ঘরে যেতে হবে। হ্যাঁ, good night, good night.
বদলের বিছানা হয়ে গেছে,
এবার আমাদের বিছানা কে করবে?
আমার বিছানা হয়ে গেছে মোটামুটি।
আমাদের বিছানা হয়ে গেছে তো সবার বিছানা কমপ্লিট, এবার হচ্ছে ঘুমানোর পালা। তো সবাইকে টাটা, গুড নাইট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।